আমরা দেখুন কিছু আলু নিয়ে নিয়েছি, প্রেসারে আমরা 2 থেকে 3টে সিটি দিয়ে দেবো, দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেবো। আজকের রেসিপি আমাদের বাটার গার্লিক আলু। দেখুন আমি কিছু আলু এইভাবে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে নিয়ে আমি এগুলোকে এইরকমভাবে ঘিতে ঘিতে দেবো সব আলুগুলোকে, যাতে আমাদের টোটাল মশলাটা এর মধ্যে ঢুকে যায়। এইভাবে দেখুন আমরা এই সাইজের আলু নিয়েছি, ছোটো সাইজের। আমরা সব আলুগুলোকে এরকম কাঁটা চামচ দিয়ে আমরা ঘিতে ঘিতে নেবো, আমাদের সব রকম মশলা এর মধ্যে ঢুকে যাবে। সব আলুকে আমরা এরকম করে নেবো। বাটার গার্লিক আলু পটেটো বানানোর জন্য দেখুন আমি একটু সামান্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমরা তেলটাকে গরম হতে দিচ্ছি। তার মধ্যে দেখুন যেহেতু আমাদের বাটারে হবে, আমি বাটারটা দিয়ে দিলাম এর মধ্যে। এর সাথে আমি সামান্য জিরে অ্যাড করে দিচ্ছি। দেখুন মশলার মধ্যে আমরা জিরে অ্যাড করে দিলাম। কুচি করা যে গার্লিক রসুনটা যে ছিল আমরা ওটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এর মধ্যে এবার আমি সেদ্ধ করা আলুগুলো দিয়ে দেবো। দিয়ে আমরা এর মধ্যে একটু ভালো করে নেড়ে নেবো। আমাদের যেহেতু বাটার গার্লিক পটেটো হচ্ছে, দেখুন আলুগুলোকে আমরা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। রসুন আর জিরে দিয়েছি আমরা। এর মধ্যে দেখুন আমরা হলুদ আর লাল লঙ্কাটা দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে আমরা নেড়ে নেবো এর মধ্যে। সাথে আমরা দেখুন রোস্ট করা একটু মশলা আছে, ওটাও আমরা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সামান্য আমরা একটু কাঁচা লঙ্কা কেটে রেখেছি, দেখুন ওটাও আমরা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো। দেখুন আমাদের কত সুন্দর বাটার গার্লিক পটেটো রেডি হচ্ছে। এর মধ্যে আমি গোলমরিচটা অ্যাড করে দেবো। দেখুন গোলমরিচটা অ্যাড করে দিলাম। সাথে আমি কিছু কস্তুরি মেথি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন কিছু কস্তুরি মেথি দিয়ে দিলাম আমি, তো সেন্ট আর টেস্ট দুটোই ভালো আসবে। দিয়ে আমরা ভালো করে এটা নেড়ে নিচ্ছি। দেখুন শুধু কত সুন্দর আমাদের হচ্ছে। আমরা এই পর্যায়ে আমি একটু ময়দা গুলে রেখেছি, ময়দাটা আমি এর মধ্যে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি। দেখুন আমাদের গোলা ময়দাটা আমি হালকা হালকা করে এর সাথে মিশিয়ে নেবো। কত সুন্দর আমাদের কালার এসে গেছে।
ভালো করে আমাদের সব মশলার সাথে মিশে গেছে। এই পর্যায়ে আমরা স্বাদ মতন নুনটা অ্যাড করে দেবো এতে। দেখুন স্বাদ মতন নুনটা আমরা অ্যাড করে দিলাম। আপনারা নুনটা চেক করে নেবেন। দেখুন আমাদের বাটার গার্লিক পটেটো প্রায় রেডি। এর মধ্যে এবার আমি একটু ধনে পাতা দিয়ে দেবো কুচি করা। এটা আমরা ভালো করে নেড়ে নেবো, দিলে আমাদের রেডি হয়ে যাবে। সুন্দর গার্লিক বাটার পটেটো রেডি। আমার রান্না কমপ্লিট। কত সুন্দর আমাদের বাটার গার্লিক পটেটো রেডি। দেখুন আমাদের কত সুন্দর বাটার গার্লিক পটেটো রেডি। খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। রুটি দিয়ে পরোটা দিয়ে সব দিয়ে একদম জমে যাবে, খুব সুন্দর লাগবে। দেখুন শুধু বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট। এইভাবে আপনারা বানাবেন, খুব সুন্দর লাগবে, মশলাদার। দেখুন মশলাটাও কত সুন্দর হয়েছে আমাদের। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না কমপ্লিট। আমাদের রান্না কমপ্লিট। দেখুন কত সুন্দর আমাদের রেডি।
হয়ে গেছে রে।